রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকে আলোচনা করব কারোর সঙ্গে প্রতারণা করবে না, কাউকে ধোঁকা দেবে না, কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না, এটা করা উচিত কি উচিত না, বা এটা আমাদের সকলেরই জানা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে ভুলটা হয়তো সকলেই করে থাকে। তো কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, তো আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, প্রতারণা করবে না, ধোঁকা দিবে না, বিশ্বাসঘাতকতা করবে না। উত্তর, একজন সত্যবাদী মুসলিম কখনো কাউকে ধোঁকা দেবে না, কারোর সাথে প্রতারণা কিংবা কারোর সাথে বিশ্বাসঘাতকতা করবে না। তার সততার দাবি হলো নসিহত, ইনসাফ, বিশ্বস্ততা ও স্বচ্ছতা। প্রতারণা, ধোঁকা কিংবা কোনো স্থান সেখানে নেই। একজন সচেতন মুসলিম প্রতারণা, ধোঁকা কিংবা এই জাতীয় বিষয় কখনোই সহ্য করবে না। সে এগুলো থেকে সর্বদা নিরাপদ দূরত্ব বজায় রাখবে। তার জানা থাকবে যে এ বদ স্বভাবগুলো তাকে ইসলামের গণ্ডি থেকে ছিটকে ফেলবে। কেননা রাসূল বলেছেন, যে আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে সে আমাদের দলভুক্ত নয়, এমনইভাবে যে প্রতারণা করে সেও আমাদের অন্তর্ভুক্ত নয়। একদা রাসূল বিক্রির জন্য স্তূপ করে রাখা খাবারের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি সেই স্তূপের ভিতরে হাত ঢুকিয়ে তাতে আর্দ্রতা অনুভব করায় বললেন, হে খাদ্যের মালিক, এটা কি? বিক্রেতা বলল, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির পানিতে এমন হয়েছে। রাসূল বললেন, তুমি এগুলো স্তূপের উপরাংশে রাখোনি যাতে লোকজন দেখে, তাই না? যে এরূপ প্রতারণা করে সে আমার দলভুক্ত নয়। মুসলিম কমিউনিটি হবে এমন কমিউনিটি যা ভালোবাসা ও সহমর্মিতা ও নসিহতের ভিত্তিতে গঠিত, যার সদস্যরা হবে কল্যাণ, সততা আর বিশ্বস্ততার গুণে গুণান্বিত। সুতরাং সেখানে প্রতারক, ধোঁকাবাজ আর গাদ্দারদের কোনো স্থান নেই। রাসূল ধোঁকা, প্রতারণা ইত্যাদির বিরুদ্ধে এতটা কঠিন ছিলেন যে তিনি মুসলিম সমাজ থেকে এগুলোর মূলোচ্ছেদ এবং এসব কাজে জড়িত ব্যক্তিদের বহিষ্কার করে ক্ষান্ত হননি, বরং তাদের পারলৌকিক ভয়াবহ অবস্থার কথা প্রকাশ করেছেন। প্রত্যেক প্রতারক তার প্রতারণার ঝান্ডা ঘাড়ে নিয়ে কিয়ামতের ময়দানে স্থিত হবে। একজন আহ্বানকারী চিৎকার করে তার দিকে সকলের দৃষ্টি আকর্ষণ করবে।
প্রত্যেক প্রতারকের নিকট কিয়ামতের দিন একটি করে পতাকা বা ব্যানার থাকবে, তার দিকে ইঙ্গিত করে বলা হবে, এটা অমুকের প্রতারণার চিহ্ন। কি লজ্জা! যেসব ধোঁকাবাজ প্রতারকরা ভাবছে যে সময়ের সাথে সাথে তাদের প্রতারণার চিহ্ন মুছে যাবে, তাদের জন্য এর চেয়ে অপমানের বিষয় আর কি হতে পারে? কিয়ামতের দিন সমবেত অসংখ্য মানুষের সামনে তাদেরকে তাদের পাপের বিবরণ সমৃদ্ধ ব্যানারসহ উঠানো হবে। এরপর কি অপমানের আর কিছু বাকি থাকে? এ লাঞ্ছনা আরও বাড়বে যখন তারা দেখবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার বিপক্ষ অবস্থান নিচ্ছেন। সেই ভয়াবহ দিনে একমাত্র যার সুপারিশের আশা করা যায়, সেই মুহাম্মদ সুস্পষ্টভাবে এ ঘোষণা দিয়েছেন, কারণ তারা এমন নিকৃষ্ট পাপে নিমজ্জিত হয়েছে যা তাদেরকে আল্লাহর রহমত থেকে সরিয়ে রাখবে, রাসূল এর শাফাআত থেকে বঞ্চিত করবে। মহান আল্লাহ বলেন, তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আমি নিজে ঝগড়া করব। তারা হলো, যে ব্যক্তি আমার নামে কোনো ওয়াদা করে তা ভঙ্গ করলো, যে ব্যক্তি কোনো স্বাধীন ব্যক্তিকে দাস হিসাবে বিক্রি করে সে অর্থ করলো এবং যে কোনো শ্রমিককে ভাড়া করে তাকে দিয়ে কাজ করালো অথচ পারিশ্রমিক পরিশোধ করলো না। একজন সত্যিকারের মুসলিম ইসলাম যার চেতনাকে পরিশীলিত করেছে, যার অন্তর্দৃষ্টিকে প্রখর ও বুদ্ধি তীক্ষ্ণ করেছে, সে সর্বদা সব ধরনের ধোঁকাবাজি, প্রতারণা, আগাতবাড়ি ও মিথ্যাচার থেকে বেঁচে থাকবে। এইসব বদগুণগুলো হয়তো কখনো কখনো তার জন্য সাময়িক কোনো উপকার নিয়ে আসতে পারে কিংবা জীবিকার ক্ষেত্রে কোনো ধরনের সুবিধা করে দিতে পারে, তবুও সে এ পথে পা দেবে না। পরিপূর্ণ জীবনাদর্শ ইসলাম এসব স্বভাবের লোকদের মুনাফিক হিসেবে চিহ্নিত করেছে। আর মুনাফিকরা দুজকের সর্বনিম্ন স্তরে জ্বলবে। কিয়ামতের দিন তাদের কোনো সাহায্যকারী থাকবে না। নিশ্চয় মুনাফিকরা দুজকের সবচেয়ে নিচের স্তরে থাকবে এবং তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। সূরা নিসা 145 নম্বর আয়াতে বলেছে। রাসূল বলেন, চারটি বৈশিষ্ট্য যার মাঝে পাওয়া যাবে সে পরিপূর্ণ মুনাফিক। কারো মাঝে যদি চারটির কোনো একটি পাওয়া যায় তাহলে সে মুনাফিকের স্বভাবধারী ব্যক্তি হিসাবে বিবেচিত হবে যতক্ষণ না সে ত্যাগ করে। চারটি বৈশিষ্ট্য: যখন তার কাছে আমানত রাখা হয় সে তা খিয়ানত করে, যখন কথা বলে মিথ্যা বলে, যখন প্রতিজ্ঞা করে তা ভঙ্গ করে এবং যখন কারোর সাথে বিতর্কে জড়ায়, অশ্লীল ভাষা ব্যবহার করে। তো আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে সকলেই বুঝতে পেরেছেন, আশা করি জানতেও পারলেন যে আমাদের কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না। তো চেষ্টা করতে হবে এগুলো থেকে দূরে থাকার, যেগুলো নিয়ে ভবিষ্যতে ক্ষতি হবে সেগুলো দূরে রাখাটাই সবচেয়ে একটা ভালো দিক। হয়তো আপনার এখন কষ্ট হতে পারে, কিন্তু পরবর্তীতে আপনি সফলতা অর্জন করবেনই ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে এর চেয়ে ইসলামিক এবং হাদিস সম্বন্ধে আলোচনা করব। তো যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। খোদা হাফেজ। মনোজিৎ, hi, hello.